আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই ভালো আছেন? আপনাদেরকে আজকে তুলে ধরব যে এসএমসি বাংলাদেশের একটি স্বনামধন্য ঔষধ কোম্পানির ভিতরে এসএমসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা ছাড়া, যেখানে আপনাদের অনেক বেশি বেতন দিয়ে কোম্পানি নিয়োগ দিতে চাচ্ছে। অভিজ্ঞ ছাড়াই মাত্র এইচএসসি পাশই, ইন্টার পাশই আপনাদেরকে নিয়োগ দেবে, যেখানে আপনারা চাকরি করে জীবনে স্বাবলম্বী হতে পারবেন, যেখানে সুযোগ সুবিধা ছাড়া অন্যান্য ফ্যাসিলিটি পাবেন। তাই আপনাদের সামনে তুলে ধরবো যে HM online technology এই ইউটিউব চ্যানেলটি আপনাদের সকলের প্রিয় একটি চ্যানেল এবং আপনাদের সকলকে 100% ভেরিফিকেশন করা চাকরি এবং 100% ভেরিফিকেশন করা চাকরি এবং সকল সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান ভেরিফিকেশন করে আপনাদের এই চ্যানেলে চাকরির নিয়োগ দেওয়া হয়, যেখানে আপনারা 100% নিশ্চিন্তে চাকরি নিয়োগ পাবেন এবং ডিসক্রিপশনে bdjobs.com ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা এখনও আগ্রহী ব্যক্তিরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। এবং ঢাকা সহ 3 জেলায় নিয়োগ দিচ্ছে SMC social marketing company SMC বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কাউন্সিলর মহিলা পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 10ই সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন করা যাবে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম SMC social marketing company SMC। চাকরির ধরন বেসরকারি চাকরি। চাকরি প্রকাশের তারিখ 10ই সেপ্টেম্বর 2024। পদ ও লোকবল 1 ও 4 জন এবং চাকরির খবর HM online technology. আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 10ই সেপ্টেম্বর এবং আবেদন শেষের তারিখ 15ই সেপ্টেম্বর 2024 শেষ তারিখ। ওই অফিসিয়াল ওয়েবসাইট www.smc.bd.org। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম সোশ্যাল মার্কেটিং কোম্পানি (এসএমসি)। পদের নাম কাউন্সিলর মহিলা, পদ সংখ্যা 4টি এবং শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি স্নাতক, তবে সমাজ বিজ্ঞানে স্নাতক থাকলে অগ্রাধিকার পাবেন। অন্যান্য যোগ্যতা পরিবার পরিকল্পনা পদ্ধতি বিষয়ে জ্ঞান থাকতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই। এবং চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে, প্রার্থীর ধরন শুধু নারী, বয়স 25 থেকে 40, কর্মস্থল বগুড়া সদর, ঢাকা উত্তরা, নোয়াখালী সদর, সিরাজগঞ্জ সদর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আবেদন যেভাবে করতে পারবেন কম্পিউটারের মাধ্যমে। এবং পরবর্তী নিয়োগ পেতে আপনারা এসএম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।